Everyone, good morning, welcome or welcome back to our channel Silky Official. So basically আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারবে যে আজকে ভিডিওটা কি নিয়ে হতে ছিল। তোমাদের অনেকেরই অনেক কোয়ারিজ ছিল আমার হেয়ার নিয়ে। তোমরা প্রচুর মানুষ আছো যারা আমাকে বলেছো দিদি তোমার চুলটা একদম ভালো লাগছে না। হয়তো হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষই হয়তো বলেছে ভালো লাগছে না, আর এক পার্সেন্ট মানুষজন বলেছিল দিদি হ্যাঁ ভালো লাগছে, তোমাকে সব কিছুতেই ভালো লাগে। যাই হোক, তো এই সব কমেন্টস একদিকে আর আজকে আমার কনভারসেশন একদিকে। সেটা হচ্ছে আমি ভাবছিলাম তোমাদের কমেন্টে রিপ্লাই করবো, কিন্তু আমি ভাবলাম যে না, প্রত্যেকের কমেন্টে রিপ্লাই করাটা ওইভাবে পসিবল হয় না। তাই ভাবলাম তোমাদের জন্য, তোমরা এটা খুব ভালো করে জানো যে তোমরা যে কোনো জিনিস যদি আমাকে বলো সেটা নিয়ে আমি ভিডিও বানিয়ে দিই, মানে সরাসরি ভিডিওতে রিপ্লাই দিয়ে দিই, আমি কমেন্ট বক্সে রিপ্লাই করি খুব কম। তো ব্যাপারটা হচ্ছে যে উনিশে আগস্ট না সেপ্টেম্বর, উনিশে সেপ্টেম্বর আমার হেয়ার কার্লস করা হয়। আর এই কার্লিংটা আমার অনেক দিনেরই শখ ছিল যে আমি হেয়ার কার্লস করবো, কারণ আমার ছোটো থেকে স্ট্রেট হেয়ার, তো আমার ভাল লাগছিল না স্ট্রেট হেয়ারটা। তো আমার মনে হচ্ছিল আমি কার্লস করবো, নতুন নতুন কিছু করবো। তো আমি কার্লসটা করি। আমি কার্লসটা করি হচ্ছে হলদিরামের ইভলিন স্যালন বলে একটা স্যালন আছে, আর আমার হেয়ার স্টাইলিস্ট ছিল হচ্ছে এভলিন ম্যাম। আর সত্যি কথা বলতে গেলে ভীষণ ভালো ছিল, স্যালনটাও ভীষণ ভালো, প্রত্যেক কটা কাজও তাদের খুব ভালো। তোমরা ওদের পেজটা একবার চেক করতে পারো, আমি ইনস্টাগ্রাম প্রোফাইল এখানে দিয়ে দিলাম, কারণ ইনস্টাগ্রামে ওদের প্রচুর কাজ দেওয়া রয়েছে, তোমরা চাইলেই দেখতে পারো। কিন্তু যখন আমি ওখানে কথা বলি তখন আমাকে ওরা বলে যে ম্যাম আপনার তো অনেক লং হেয়ার, আপনি কার্লসটা করাবেন না, আপনি ন্যানোপ্লাস্টিয়া ট্রিটমেন্টটা করিয়ে নিন। বাট আমি ওনারা আমাকে সাজেস্ট করে যে লং হেয়ারে কার্লসটা বেশি ধরে না, প্লাস লং হেয়ারে কার্লস থাকে না, উগড়া মানে বিখরা হওয়া, কি বলো ওটাকে, মানে উস্কো শুষ্ক হয়ে যায়। তো আমি তাও কারোর কথা শুনি না, ইভেন দো আমাকে অনেক স্যালন থেকে বারণ করা হয়েছিল। আমার নিজের পার্সোনাল কিছু বন্ধু বান্ধব ছিল যারা তাদের স্যালন রয়েছে, তাদেরকেও আমি জিজ্ঞাসা করেছি, তারাও আমাকে বারণ করেছে, কিন্তু তারপরেও আমি করেছি। সো এখানে আমি কারোর দোষই দেবো না যে আমাকে কেউ বলেনি বা কিছু, আমাকে প্রত্যেকে বারণ করেছে, তারপরে আমি করেছি। করার পরে এবার মাঝখানে আসি, কেউ কেউ আমাকে বলছে যে দিদি তুমি, আমি জানি তুমি নিজে ইনকাম করছো, নিজে চুলের জন্য এত পার্লারে গিয়ে গিয়ে এত কাজ করাচ্ছ, এত টাকা পার্লারের পিছনে খরচা করো না। তো প্রথমত আমি একটা কথা বলতে চাই যে আজ পর্যন্ত মানে যবে থেকে আমি সোশ্যাল মিডিয়াতে রয়েছি, যবে থেকে আমি ঠিকঠাক মানে টুকটাক আমি ভিডিওস ডালি, যেটা হচ্ছে রিগার্ডিং পার্লার, সালন বা যে কোনো কিছু, ওইটাতে আমার মায়ের জন্য হোক বা আমার নিজের জন্য হোক যাই হোক, আমরা পে করি না, আমাদেরকে ওরা উল্টে পে করে। আমরা এটা ফ্রি অফ কস্ট করি, কারণ এটা আমাদের প্রমোশনাল শ্যুট থাকে। এবার অনেক সময় থাকে না যে বলে যে কারোর স্যালন প্রমোশনের জন্য আমাকে ধরো বললো যে আমার স্যালনটা তুমি একটু প্রমোট করে দিও, তো তখন মাঝে মাঝে মনে হয় যে না আমার আজকে কিছু করার নেই, আমি আমার মাকে নিয়ে যাই। তো এরকম হয় হচ্ছে পুরো ব্যাপারটাতে আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম, এটাই ফার্স্টে।
আমি পয়সা দিয়ে কিছু করি না, কারণ আমি পয়সা দিয়ে করলে হয়তো আমার যে কার্লসটা আমার করিয়েছিলাম, আমার হেয়ারে সেই কার্লসটার প্রাইস ছিল হচ্ছে নাইন থাউজেন্ড। তো আমি যদি ন হাজার টাকা দিয়ে একটা কার্লস করাতাম, তারপরেই মানে আমি হার্ট ফেল করে ফেলতাম। আমি প্রথমত ন হাজার টাকা দিয়ে কার্লস করাতাম না, যেহেতু এটা প্রমোশনাল ভিডিও ছিল বলেই আমি কার্লসটা ওখান দিয়ে করিয়েছিলাম। সেকেন্ড কথা হচ্ছে কার্লস তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো দিদি আমাদের হেয়ারে যাবে কিনা, আমাদের হেয়ারে যাবে। তোমাদেরকে আমি নাম্বার প্রোভাইড করে দিয়েছি, তোমরা ওখানে কল করে নাও, ওরাই তোমাদেরকে সাজেস্ট করে দেবে কার্লস তোমাদের হেয়ারে যাবে কি যাবে না। যেমন আমাকে ওরা করেছিল, আমাকে আমার কাছ থেকে কিন্তু ওরা পয়সা নিত, তারপরেও ফার্স্টে আমার সাথে ওদের পেমেন্ট মানে কথা হয়েছিল যে আমি ওদের কাছ থেকে কার্লস করাবো, আমি টাকা দেবি দিয়ে করাবো। আমি ভেবেছিলাম চার পাঁচ হাজার টাকা লাগবে, আমি দিয়ে পুজোর আগে কার্লস করাবো। বাট না, ওরা যখন আমাকে ন হাজার টাকা বললো তখন আমি ওদের সাথে কথা বললাম, আমার একটা পেজ আছে সেটা নিয়ে যে ওরা প্রমোট প্রমোশনের জন্য কিছু করবে কিনা। তো দেন ওরা আমাকে ওরা রাজি হয়ে বললো হ্যাঁ আমরা করবো প্রমোশনের জন্য, আপনার পেজের সাথে আমরা কাজ করতে চাই। তো দেন ওরা যখন কাজের জন্য হ্যাঁ বললো, তখন তারপরেই এটা করা হয়েছে, ঠিক আছে। আর যাদের শর্ট লেন্থ তাদের হেয়ারে কোনো ক্ষতি হবে না, তাদের মেনটেন করাটা সুবিধা হবে। আর ছেলেদের চুলেও কোনো সমস্যা হয় না। তোমরা অনেকে জিজ্ঞাসা করছিলে ছেলেদের চুলে প্রবলেম হয় কিনা, না ছেলেদের চুলেও কোনো প্রবলেম হয় না, ছেলেদের চুলও একদম অ্যাজ it is ভালো থাকে, সেম থাকে। আর যেহেতু আমার লং তাই আমার প্রবলেম হয়েছিল। আচ্ছা, এই দিক এই কথাগুলো হচ্ছে সাইডে গেল। সেকেন্ড হচ্ছে তো এবার হচ্ছে আমি আমার আসি এই স্ট্রেট লুকটা। এটা কিন্তু আমি স্ট্রেটনিং স্মুথনিং কিছু করাইনি। আমার তোমরা আমার ভিডিওটা দেখো, তোমরা বুঝতে পারবে যে আমি এর আগের দিন ভিডিও ছেড়েছি যে আমি কি করিয়েছিলাম, ন্যানোপ্লাস্টিয়া করিয়েছি আমার হেয়ারে, কিন্তু তোমরা দেখতে পারবে আমার এখনও এই হেয়ারগুলো হালকা কার্লস আছে। কারণ ন্যানোপ্লাস্টিয়া যদি আমি প্রথমে করাতাম তাহলে একটা রেজাল্ট আসতো, এরকম স্ট্রেট লুকের রেজাল্ট আসতো একটা, কিন্তু আমি স্ট্রেট লুকটা চাইছিলাম না, কারণ তো আমার স্ট্রেট রয়েছে, আমি চাইছিলাম আমার ন্যাচারাল যে হেয়ারটা সেটাই থাক। তো আমি অনুশ্রীদের কাছ থেকে করাই ন্যানোপ্লাস্টিয়া। অ্যান্ড সত্যি কথা বলতে গেলে আমাকে মোটামুটি যেহেতু এক সপ্তাহের গ্যাপের মধ্যে আমি দুটো কেমিক্যাল ট্রিটমেন্ট করিয়েছি, এটা ভীষণ একটা বাজে জিনিস, কিন্তু কেন করিয়েছি আমি সেটাও বলবো। তো সেখানে দাঁড়িয়ে আমাকে প্রত্যেকটা স্যালন থেকে বারণ করে দিয়েছিল যে তোমার চুলে ক্রিম অ্যাপ্লাইয়ের পরেই তোমার চুল ছিঁড়ে পড়ে যেতে পারে। তো এই জন্য আমি ভয়ে কারোর কাছে সাহস পাচ্ছিলাম না, বাট অনুশ্রীদি সেই সাহসটা আমাকে যোগায়। অ্যান্ড অনুশ্রীদি বলে তুমি আসো, তোমার প্যাচ টেস্ট হবে, প্যাচ টেস্টের পরে যদি তোমার মনে হয় যে হ্যাঁ তোমার চুলটা কেপেবল ফর ন্যানোপ্লাস্টিয়া, আমি তাহলেই করে দেবো, না হলে কিন্তু আমরা করতে পারবো না। শুধুমাত্র আমাকে অনুশ্রীদির স্যালন থেকে এই বিশ্বাসটা দেওয়া হয়েছিল। তারপরে আমি ওখানে গেছি, আমার প্যাচ টেস্ট হয়েছে, টেস্টের পরে আমার রেজাল্ট আসে যে হ্যাঁ আমি এখন ন্যানোপ্লাস্টিয়া বা অন্য কোনো ট্রিটমেন্ট নিতে পারবো। তো আমি সেই ট্রিটমেন্টটা নিই। আর যখন ওই ট্রিটমেন্টের প্রসেসিংটাতে আমি ভীষণ কষ্ট পেয়েছি, কারণ আমার মনে হয় না যে কেন কষ্ট পেয়েছি? কারণ হচ্ছে আমার চুলটা কার্লস ছিল, আমার চুলটা আঁচড়ানো যাচ্ছিল না, আমি কমিং করতে পারছিলাম না, যেহেতু এক সপ্তাহ কমিং হয়নি। আমি উনিশ তারিখ করিয়েছি আর পঁচিশ তারিখে আমার ন্যানোপ্লাস্টিয়া ট্রিটমেন্ট হয়েছে। তো এক সপ্তাহের গ্যাপে আমি যেহেতু কমিং করিনি, আমার চুলগুলো পুরো জট পেকে গেছিলো। আর সেই চুল ছাড়াতে গিয়ে আমার এত চুল পড়েছে, এত চুল, মানে তোমাদেরকে আমি এক্সপ্লেন করে উঠতে পারবো না। তো এই হচ্ছে পুরো বিষয়টা। আর যেটা হচ্ছে ব্যাপার সেটা হচ্ছে অনুশ্রীদি, এবার আমার এখনও ওয়াশ হয়নি, মানে আমার দুদিন পরে ওয়াশটা বাকি রয়েছে, তাই এখন চুলটা চিপকু চিপকু হয়ে রয়েছে। আমি খুব খুব বেশি বেশি করে সিরাম দিয়েছি। আর এখন চুলে আপাতত আমি অনেক মাসই আমি চুলে কিছু করাইনি, হাত দিইনি, বাট এটা আমার একটা ভুল ডিসিশন ছিল, যার জন্য হয়তো আমার চুলটা সত্যি আরও খারাপ হয়ে যেতে পারতো। বাট বারুইপুরে আমি তোমাদেরকে লোকেশনটা বলে দিই, আমি যে পার্লারে গেছিলাম অনুশ্রীদির কাছে, তোমরাও ওইখানে যে কোনো ট্রিটমেন্ট নাও। আমি আর কিছুদিন পরে আবার স্পায়ের ট্রিটমেন্ট নিতে যাব, কারণ ভীষণ হেল্পফুল অ্যান্ড ভীষণ ভালো, প্রত্যেকটা স্টাফ ভালো, মানে বিহেভিয়ার ভালো, খুব ভালো। আর হলদিরামে যে স্যালনে আমি গেছিলাম সেখানের ব্যবহারও খুব ভালো ছিল, সেখানের স্যালনও ভীষণই ভালো আর ভীষণই তাদের ভালো কাজ। যেহেতু আমার ডিস্টেন্সটা অনেকটা দূর হয়ে যায়, নাহলে হলদিরামের পার্লার থেকেও কিন্তু আমাকে বলা হয়েছিল যে তুমি আসো, তোমার চুলটা আমরা আবার সেট করে দেবো, কিন্তু যেহেতু আমার বাড়িটা অনেকটা দূর এখান থেকে, আর শানু এখন নেই এখানে, তো ওই জন্য আমি আর যাই না, ভাবলাম কাছে পিঠেই দেখি কোথাও একটা। বাট সত্যি কথা বলতে গেলে আমার দুটো জায়গায় এত ভালো পড়েছিল, কিন্তু শুধুমাত্র এখানে আমার রং ডিসিশনের জন্য এই জিনিসটা হয়েছে। এখানে পুরোপুরি দোষ আমার, এখানে আমি কোনো স্যালনের দোষ দেবো না, কারণ আমাকে তারা পই পই করে বারণ করেছিল, তারপরেও আমি করেছিলাম। এবার আসি হচ্ছে স্যালনের, তোমরা অনেকেই জানতে চাইছো যে স্যালনটা কোন জায়গায়। আমি আগের ভিডিওতে বলে দিয়েছি, তারপরও আমি বলে দিচ্ছি। তোমরা একদম বারুইপুর প্যান্টালুন্স একটাই রয়েছে, পদ্মপুকুর মোড় থেকে একটু এগিয়ে গিয়ে প্যান্টালুন্স, প্যান্টালুন্সের সামনে নেমে যাবে। যদি গড়িয়া দিয়ে আসো তো প্যান্টালুন্সের সামনে একদম যেখানটা নামাবে সেখান দিয়ে দেখবে একটা চশমার দোকান আছে, প্যান্টালুন্সের ঠিক উল্টো দিকে দেখবে একটা চশমার দোকান রয়েছে। তোমাদের সাইডে আমি ভিডিওটা দিয়ে দিলাম, তোমরা দেখে নিও। ভিডিও মানে কি বলে, প্যান্টালুন্স ঠিক উল্টো দিকে দেখবে চশমার দোকানের ঠিক সাইডে একটা সরু গলি চলে গেছে, ওইখানে হচ্ছে অনুশ্রীদির পার্লার। তোমরা প্যান্টালুন্সের সামনে এসেও কল করে নিতে পারো, আমি কলিং নাম্বার এখানে স্ক্রিনে মেনশন করে দিলাম। আর এছাড়াও আমি ভীষণ থ্যাঙ্কফুল, কারণ আমি চুলটাকে নিয়ে যে কী প্রবলেম ফেস করছিলাম, তোমরা হয়তো যারা যারা আমার ভিডিও দেখো তারা জানো যে উনিশ তারিখ থেকে আমি তো ডেলি ভ্লগিং ছাড়ি, মানে ডেলি তো আমি মিনি ভ্লগ ছাড়ি, তো উনিশ তারিখের পর থেকে আমি যতগুলো ভ্লগ ছেড়েছি আমার সব ভ্লগে দেখবে চুল খোপা করা এখানে, কারণ আমি চুলটা ছাড়তে পারছিলাম না। পুরো কি অবস্থা যে হয়েছিল, মানে যে সামনে থেকে দেখেছে সে শুধুমাত্র জানে। মানে আমি ওই যে অনুশ্রীদির পার্লারে গেছিলাম, তো শুধুমাত্র মানে ওনাদের স্টাফরা আর উনি দেখেছেন যে আমার চুলটা কি অবস্থা ছিল। মানে এক ঘন্টা থেকে দেড় ঘন্টা লেগে গেল আমার চুলের জট ছাড়াতে, তারপরে কন্টিনিউয়াসলি জট পড়ে যাচ্ছে, আর আমার এই মাথার এইটুকু জাস্ট ব্যথা হয়ে গেছে, এত টান পড়ছে জট ছাড়াতে গিয়ে। বাট ওরা খুবই আমাকে সেন্সিটিভলি, কেয়ারফুলি, খুব সুন্দর আমাকে ওরা করেছে ওদের কাজ, and I am very much satisfied.
আমার এই লুকটার জন্য। এবার দেখা যাক, আস্তে আস্তে ট্রিটমেন্ট চলবে আমার হেয়ারে, স্পা করতে হবে। আর তোমরাও যদি এরকম তোমাদের অনেক প্রশ্ন ছিল রিগার্ডিং my hair, সব কিছু তোমাদেরকে আমি জানিয়ে দিলাম। তোমরা সেই বুঝে তোমরা স্টেপ বাড়াও। যাদের লং হেয়ার তাদেরকে আমি বারণই করবো, করো না। যাদের শর্ট হেয়ার তারা অফকোর্স করতে পারো। আর লং হেয়ারে কিরম করতে পারো না, নিচটা কার্লস করতে পারো, যেটা আমি পরে বুঝেছি। নিচটা কার্লস করলে কি হয় না, পরে তুমি কেটে বাদ দিয়ে দিতে পারবে, কিন্তু এখান থেকে আমি নাই বলবো। বাদ বাকি thank you for watching. আর এইভাবেই আমাকে সাপোর্ট করে যাও, এইভাবে আমাকে ভালোবেসে যাও। এরকম এক্সাইটিং এক্সাইটিং আরও অনেক ভিডিওস আমি ডালবো আমার চ্যানেলে। আর তোমরা প্লিজ কমেন্ট করে জানাও যে তোমরা কীরকম টাইপের কীরকম টাইপের ভিডিও দেখতে চাইছো, আমি সেটাও ট্রাই করবো আমার চ্যানেলে আনার। আর thank you.